কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রীর বৈঠক, এবং এই বৈঠকে এর আগে থেকে যে লিস্ট তৈরি করা ছিল, যে সাংসদদের সাংসদদের ভেতরে প্রবেশ করার কথা ছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে লজ্জাজনক ব্যবহার, সেই ব্যবহারের জেরেই কিন্তু প্রবেশ করতে পারলেন না কল্যাণ। এবং এই নিয়ে যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে প্রশ্ন করা হলো, তিনি সরাসরি বলছেন যে কোনো প্রশ্ন এটা নিয়ে আমাকে করবেন না, যা উত্তর দেওয়ার সুদীপ বন্দ্যোপাধ্যায় দেবেন। এবং তারপরেও যখন আবারও তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়, তিনি বলছেন যে এটা নিয়ে এইভাবে কথা বলছেন কেন, এটা তো পলিটিক্যাল ক্যাজুয়াল একটা বিষয়। এই বিষয়ে আপনারা তখনই বলতে পারছেন যখন রাহুল গান্ধী ছবি তুলেছেন। যদি রাহুল গান্ধী এটার ভিডিও না করতেন, আপনারা কি বলতে পারতেন এটা নিয়ে কথা? মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের বক্তব্য আবারও উস্কে দিচ্ছে তার মুখে বর্তমানের বর্তমানকালের যাবতীয় বক্তব্য এবং অতীতের ছোট ঘটনা, সাজানো ঘটনা, লাভ অ্যাফেয়ারের মতো ঘটনা, আবারও এত বড় ঘটনাটিকে ক্যাজুয়াল বলার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
बात करते हैं, हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो। बात करते हैं, हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो। बात करते हैं, हम तो।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য আপনারা শুনলেন। খুব স্বাভাবিকভাবে যেটা বারবার বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যদি আমরা দল হিসেবে দেখি তৃণমূল কংগ্রেস দল, সেই দলের উনি শীর্ষ শীর্ষ নেতৃত্ব এবং তার দলের একজন সাংসদ, তিনি গিয়ে সংসদ প্রেমাইসেসে যে ঘটনাটি ঘটাচ্ছেন তার প্রেক্ষিতে ওনার বক্তব্য হচ্ছে ক্যাজুয়াল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অঙ্গভঙ্গি করা ক্যাজুয়াল বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য আজকে বৈঠকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভেতরে প্রবেশ করতে পারলেন না এবং তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্নের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ক্যাজুয়াল অ্যাপ্রোচ। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইন্দ্রাণীর সঙ্গে। ইন্দ্রাণী, একটু জানার চেষ্টা করবো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য রাজধানীতে দাঁড়িয়ে তার দলের একাংশ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, আর ভবিষ্যতে তাদের মুখ চেয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন, তার দল ক্ষমতায় আসে, আইএনডিআই এর জোট ক্ষমতায় আসে, মুখ্যমন্ত্রীর পদ থেকে প্রধানমন্ত্রীর পদে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পারি, তখন তার অ্যাটিটিউড হবে এরকম যে তার দলের সাংসদ যখন এই রকম অপমানজনক অঙ্গভঙ্গি করছেন, উনি বলছেন ক্যাজুয়াল অ্যাপ্রোচ। ইন্দ্রাণী, এটা ভাবা যায়? ওনাকে নাকি মুখ করার ভাবনা চিন্তা করা হচ্ছে ওনার দলের তরফ থেকে? একাংশ মনে করেন উনি প্রধানমন্ত্রী হবেন, তার এই ভাবনা, এই অভিরুচি। ইন্দ্রাণী।
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যখন বিজয় চকে এসে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর, তখন কিন্তু সাংবাদিকরা তাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিয়ে প্রশ্ন করেছিলেন এবং তখন তিনি প্রথমে বারবার এই বিষয়টা এগিয়ে যান। তিনি বলেন এটা তার পার্লামেন্টারি পার্টি, তারা এই বিষয়টা সিদ্ধান্ত নেবেন, তিনি কিছু বলবেন না। সবশেষে তিনি বলেন রাহুল গান্ধী ছবি তুলেছিল বলে আপনারা জানতে পেরেছেন। তবে তিনি এটাও বলেন যে আমরা প্রত্যেককেই শ্রদ্ধা করি। সুতরাং এই যে তার একটা ক্যাজুয়াল ভঙ্গিমা, অর্থাৎ এরকম একটা ঠিক আছে এরকম একটা বিষয় হয়েছে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা যে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, তিনি রাজ্যসভার চেয়ারম্যান, তাকে নিয়ে এইরকম বিকৃত অঙ্গভঙ্গি করা কতটা যুক্তিযুক্ত এবং সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিজের পাশে দাঁড় করিয়ে রেখে তিনি প্রেস কনফারেন্স করলেন এবং সমস্ত বিষয়টা নিয়ে তিনি কথা বললেন এবং আমরা তাকে একটা ক্যাজুয়াল ভঙ্গিতে দেখতে পেলাম। কোন রকম ভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোন রকম কথা বলতে তাকে দেখা গেল না। দলের সাংসদের পাশে দাঁড়িয়ে কিন্তু তিনি ক্যাজুয়ালি বিষয়টা নিলেন এবং পরিষ্কার এগুলোকে রাহুল গান্ধী ছবি তুলেছে বলেই আপনারা বিষয়টা জানতে পেরেছেন। অর্থাৎ এই বিষয়টা এত এরকম বিকৃত অঙ্গভঙ্গি করা এটা একটা ক্যাজুয়াল বিষয়, এটা নিয়ে বিশেষ কোনো সমস্যা নেই। তোমাকে মনে করিয়ে দেবো দেবারতী, মাননীয় জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি তিনি যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন তখনও কিন্তু তৃণমূলের একাধিক নেতা বিধায়ক তারা মাননীয় উপরাষ্ট্রপতি, বর্তমান উপরাষ্ট্রপতি তৎকালীন রাজ্যপালের বিরুদ্ধে একাধিক কথা বলেছেন, সেটাও কিন্তু সাংবিধানিক প্রধান হিসাবে তার বিরুদ্ধে বলা যায় না। সেই জায়গা সেই ঘটনারই কিন্তু একটা কন্টিনিউশন গতকাল আমরা সংসদ ভবনে দেখতে পেলাম এবং তারপরে মুখ্যমন্ত্রীর এই অভিব্যক্তি, যেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে গোটা দিল্লি রাজনৈতিক মহল। দেবারতী,
ইন্দ্রাণী, এটা খুব মানে অদ্ভুত একটা বিষয় এবং স্বাভাবিকভাবে চর্চায় আসবে। রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের উনি মুখ্যমন্ত্রী, উনি একাধিকবার ওনার রাজ্যে ঘটে যাওয়া নারকীয় ঘটনাগুলোকে বলেছেন ছোট ঘটনা, সাজানো ঘটনা। ওনার দলের বিধায়ক রাষ্ট্রপতিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে পারেন, ওনার দলের সাংসদ প্রাক্তন রাজ্যপালকে নিয়ে, রাজ্যের প্রাক্তন রাজ্যপালকে নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারেন, আর উনি তাদের পাশে দাঁড়াচ্ছেন। আমি আসবো ইন্দ্রাণী তোমার কাছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম নেতা এবং মাননীয় সাংসদ আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাই। একটা বিষয় এখানে ভীষণভাবে মানে তাৎপর্যপূর্ণ বা প্রাসঙ্গিক হয়ে উঠছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তার কাছ থেকে অনেক বেশি শালীনতা, রুচি ইত্যাদি আশা করাটা স্বাভাবিক, কিন্তু একের পর এক ঘটনা এ রাজ্যে যখন ঘটে যায়, উনি বলেন ছোট ঘটনা, সাজানো ঘটনা, দুষ্টু ছেলে, দামাল ছেলে। ওনার দলের বিধায়ক রাষ্ট্রপতির উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন, ওনার দলের সাংসদ প্রাক্তন রাজ্যপালের উদ্দেশ্যে অঙ্গভঙ্গি করেন, আর উনি বলেন ক্যাজুয়াল অ্যাপ্রোচ। এটা এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, আমার কাছে খুব বিস্ময়কর কিছু নয়, তার কারণ আমরা দেখেছি ঘটনাচক্রে যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি অশালীনতার দৃষ্টান্ত স্থাপন করেছেন সর্বত্র সবসময়, এবং সেটা যদি তার সেই ধারা বহন করে নিয়ে যায় তাহলে তো আপত্তি তার কাছে কিছু নেই। সুতরাং তিনি তো ঠিকই বলেছেন যে এইসব ক্যাজুয়াল অ্যাপ্রোচ, ওরা বিভিন্ন পদাধিকারীকে গালমন্দ করবেন, অসভ্যতা করবেন, সেটা ওদের কাছে ক্যাজুয়াল ব্যাপার। উনি ইতিপূর্বে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে কত কথা বলেছেন, যেমন মনমোহন সিং প্রধানমন্ত্রী তখনও বলেছেন গিয়ে চড় মারবো, তারপরে ওরই খুব ঘনিষ্ঠ মোদী সম্পর্কে উনি কত কথা বলেছেন, কোমরে দড়ি দিয়ে আনবো, এই করে ইত্যাদি।
আজকে
এ রাজ্যের মুখ্যমন্ত্রী অশালীনতার অসৌজন্যের একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে, সুতরাং তার কাছ থেকে অন্য কিছু আশা করাটাই খুব ভুল।
বিকাশবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে গিয়ে বলছেন যে এটা নিয়ে এত চর্চাই হতো না যদি না রাহুল ছবি তুলতো। অর্থাৎ রাহুল গান্ধীর ওপরে
সেটা উনি কি বলেছেন, আচ্ছা উনি কি বলেছেন, ওর কি বোর্ড থেকে বলেছেন সে সম্পর্কে আমি কি করে মন্তব্য করি? আমি আমার নিজস্ব মন্তব্য যেটা করার করলাম।
না কোথাও রাহুল গান্ধীকে কাঠগড়ায় তোলার চেষ্টাও কি এই বক্তব্যের আড়ালে রয়েছে, সেটা কি দেখছেন আপনারা?
সে না, এই সব সব কিছুর জন্য একটা চক্রান্ত দেখার মতো মানসিকতা আমার নেই। আমি এটা হয়েছে অশালীন কাজ, না হলেই ভালো হতো সংসদের এবং সাংসদের মর্যাদার জন্য, এর বাইরে আমি কিছু বলতে পারবো না।
অনেক ধন্যবাদ আপনাকে। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। ইন্দ্রাণী, যে বিষয়টা আমি বোঝার বা এখানে তোলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার এই ধরনের কটু কথা বলে ফেলছেন বা এমন কিছু বক্তব্য পেশ করছেন যেটা নিয়ে রুচি সম্পর্কে প্রশ্ন উঠছে, এবং ওনার দলের সাংসদ বিধায়করা যখন এই একই ধরনের ভুল রিপিটেডলি করে যাচ্ছে তখন সেটার পাশেই দাঁড়াতে দেখা যাচ্ছে সাধারণত তার দলের নেত্রীকে, তাদের দলের নেত্রীকে। এটা কি খুব ভালো বিজ্ঞাপন হচ্ছে এই রাজ্যের জন্য? ইন্দ্রাণী, শোনা যাচ্ছে? চেষ্টা করবো ইন্দ্রাণীর সঙ্গে কথা বলার। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আরেকবার আপনাদের শোনাবো। বলছেন যে এই পুরো ঘটনাটি পলিটিক্যালি ক্যাজুয়ালি হয়েছে। কি বলেছেন মাননীয়, আরেকবার শোনাই।
है। हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য পেশ করেছেন আজকে, সেখানে ওনারও দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা। উনি বলছেন উনি হেল্পলেস, যদি এই ঘটনা ঘটে থাকে, যদি কেউ দুঃখ পেয়ে থাকে, ওনার কোনো অভিসন্ধি ছিল না কাউকে দুঃখ দেওয়ার, কিন্তু তারপরেও যদি কেউ দুঃখ পেয়ে থাকেন তার ব্যবহারে তিনি হেল্পলেস, এবং তিনি পেশার কথা বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পেশার সঙ্গে যুক্ত, জগদীপ ধনখড় তিনিও সেই পেশার সঙ্গে যুক্ত। এই পেশাকে তুলেও আজকে উনি মন্তব্য করেছেন যে উনি সিনিয়র মানুষ, উনি একটা সময় পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন, কেন ওনাকে আমি অসম্মান করতে যাব? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের নির্যাস এটা, কিন্তু তারপরেও যে বক্তব্য সামনে এসেছে বা যে ছবি, যে ভিডিও আমরা দেখতে পেয়েছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্বাভাবিকভাবেই ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠবেই। এবং তারপর যখন এই অ্যাপ্রোচকে ক্যাজুয়াল বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। জগন্নাথ বাবু, স্বাগত জানাই আপনাকে সিএন। একটু জানবো আপনার কাছ থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে অ্যাটিটিউড, যেটা নিয়ে বিতর্কের ঝড় বইছে গোটা দেশ জুড়ে, সেটা নিয়ে বলছেন politically casually approach, casually approach একজন সাংসদ এইভাবে সংসদ চত্বরে দাঁড়িয়ে করছেন, আর কাকে নিয়ে করছেন? এতটা একটা গুরুত্বপূর্ণ বিষয় উনি বলছেন ক্যাজুয়ালি অ্যাপ্রোচ, কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
আসলে যে দলের কালচার, দলের যিনি হেড, যার নামে কোম্পানি বলা চলে, তিনি যখন দেশের প্রধানমন্ত্রীকে কিম্ভূত কিমাকার, স্বরাষ্ট্রমন্ত্রীকে হোদল কুটকুট, ভাবি প্রধানমন্ত্রী যখন নিয়ে তাকে বললেন কোন হরিদাস পাল, সেই দলের সাংসদের কৃষ্টি কালচার সংস্কৃতি কি হতে পারে? তাই যিনি উপরাষ্ট্রপতিকে যাচ্ছে তাই ভাষায়, অসংসদীয় ভাষায় তিনি সম্বোধন করছেন, সেটা সেই মুখ্যমন্ত্রীর কাছে ক্যাজুয়াল ছাড়া কি হবে? আসলে ওনার বলার ক্ষমতা নেই, আসলে চালুনি তার পেছনে অনেক ফুটো, সে সূচের ফুটো নিয়ে বলতে পারে না। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক কিছু বাজে বাজে ভাষা বলেছেন, আর তার দেখেই তার দলের সংসদরা এটা সাংসদরা এটা শিখেছে, তারা বাজে ভাষা প্রয়োগ করছে। সেই জন্য মমতা ব্যানার্জি মুখে বলার কিছু নাই, বললে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলবেন বলে এড়িয়ে গেছেন দায়টা। আর এই গুরুত্বপূর্ণ ঘটনাটা আর তিনি এটা হালকা করে দেখাতে চেয়েছেন।
ধন্যবাদ জগন্নাথ বাবু। জগন্নাথ সরকার বিজেপি সাংসদ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দায় এড়ানোর মরিয়া চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আজকে ওনার বক্তব্য থেকে সেটাই স্পষ্ট হলো। রাজধানীতে দাঁড়িয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন ক্যাজুয়ালি অ্যাপ্রোচ। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। সৌম্যদা, স্বাগত জানাই আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো বক্তব্য নিয়ে আমি আপনার কাছে রিয়াকশন চাইবো। এক হচ্ছে উনি বলছেন ওনার সাংসদের এই এই রকম একটা বিহেভিয়ার, তারপরে উনি বলছেন এটা ক্যাজুয়ালি অ্যাপ্রোচ এক, এবং দুই উনি বলছেন রাহুল গান্ধীর ছবির দ্বারা এটা যদি বাইরে না আসতো আপনারা জানতেন কি করে? আমি দুটোই দুটো ইস্যু নিয়ে আপনার কাছে জানতে চাইবো যে এক, এটা উনি করতে পারেন মুখ্যমন্ত্রী হয়ে তার দলের সাংসদের পাশে এইভাবে দাঁড়াচ্ছেন এরকম একটা ইস্যুতে, এবং দ্বিতীয় রাহুল গান্ধীর ওপরে দায় এড়িয়ে দায় ফেলার চেষ্টা, নিজের থেকে দায় এড়িয়ে, এটা কি কিভাবে সম্ভব দাদা?
এটা প্রথম কথা হচ্ছে যে সংসদের বাইরে একটা মক পার্লামেন্ট করার সময় উনি কি করেছেন, রাহুল গান্ধীর ছবি তুলেছেন, এটা নিয়ে এটা তো আমি জানি না ভারতবর্ষে মিমিক্রি বা এ করার কোনো অপরাধ কিনা, এটা বলতে পারবো না। তো এটা ভারতবর্ষে মানে এটা কগনিজেবল অফেন্স কিনা, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাথা খারাপ হয়ে গেছে, তিনি এখন কোনোটাই স্টেটমেন্ট দিতে পারছেন না। আমরা তো চাইছি কি বললেন উনি, কি বাংলার ব্যাপারে কি আলোচনা করলেন, কি দাবি দাবা আদায় করতে পারলেন, সেটা আমাদের জানার বিষয়। উনি কি সে বিষয়ে আপনাদের কোনো কথা বলেছেন? আমার তো মনে হয় না। এত বড় একটা মিটিং করে চলে এলেন, কিন্তু আমরা জানতেই পারলাম না যে কি দাবি আদায়ের কথা বলেছেন। এসব আসলে কিছু হচ্ছে না, এগুলো লোক দেখানো কথাবার্তা হচ্ছে, শুধু ইস্যু ডাইভার্ট করার চেষ্টা। কার্যত লোকসভাটা বন্ধ, সরকারকে প্রশ্ন করা যাচ্ছে না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে তার ঘুরিয়ে উত্তর দিচ্ছে, যা কেন্দ্রীয় সরকার তাই রাজ্য সরকার। ব্যাপারটা পুরোপুরি ইস্যু ডাইভার্সন করার একটা চেষ্টা।
অনেক ধন্যবাদ সৌমদা। সৌম্য আইচ, কংগ্রেস মুখপাত্র, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন। ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো ইন্দ্রাণীর সঙ্গে। ইন্দ্রাণী, যেটা জানার চেষ্টা করছিলাম যে এই যে সাজানো ঘটনা, ছোট ঘটনা, বারবার এই ধরনের বড় বা একেবারে সমাজে পরিবর্তন এনে দেওয়ার মতো ঘটনা, সেগুলোকেও উনি এতটাই মেলাইন করার চেষ্টা করেছেন ওনার বক্তব্যের দ্বারা, ওনার গুরুত্বহীন করে দেওয়ার চেষ্টা, সেটা নিয়ে সমালোচনা হয়েছে। ওনার বিধায়ক, ওনার দলের বিধায়ক বা ওনার দলের সাংসদ, তারাও যেভাবে একটার পর একটা এই ধরনের বক্তব্য পেশ করছেন, রাষ্ট্রপতিকেও কেউ ছাড়ছেন না, সেখানে ওনার পাশে দাঁড়ানো, এটা কি রাজ্যের জন্য খুব ভালো বিজ্ঞাপন?
দেখো, শুধু রাজ্যের জন্য না, সমস্ত রাজনীতির জন্যই কিন্তু এটা একটা ভালো বিজ্ঞাপন নয় যে একের পর এক দুষ্কর্ম বা অপকর্ম যেটাকে বলছেন বিরোধীরা, সেই কাজ করে চলেছে তৃণমূলের একাধিক নেতা নেত্রী। এবং গতকালের যে ঘটনা, প্রথমে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিলেন তৃণমূলের নেতা অখিল গিরি, এবং তারপর গতকাল একদম সংসদ ভবনের, নতুন সংসদ ভবনের মকর গেটের সামনে সংসদ ভবনে ওঠার সিঁড়িতে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতিকে নিয়ে যে ধরনের বিকৃত অঙ্গভঙ্গি করেছেন, সেটা কিন্তু কোনো সমালোচনারই যোগ্য নয় বলে মনে করছে রাজনীতিবিদরা। এবং সেটা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে একদম চুপ করে থাকা, এড়িয়ে যাওয়া, উত্তর না দেওয়া এবং ভবিষ্যতে এটা নিয়ে এটাকে গান্ধীর ছবি করেছিলেন।
ইন্দ্রাণী। একটু বিরত করি তোমাকে, সঙ্গে থাকো আমাদের সঙ্গে। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন। অমিতাভ দা, স্বাগত জানাই আপনাকে সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একটা সময় যে কোনো নারকীয় ঘটনাকে এক লহমায় ছোট ঘটনা সাজানো ঘটনা বলতে পারেন, লাভ অ্যাফেয়ার্স ইত্যাদি অদ্ভুত কিছু যুক্তি দিতে পারেন, তার দলের বিধায়ক রাষ্ট্রপতিকে কটূক্তি করলে তিনি তার হয়ে আবার হঠাৎ করে ক্ষমাও চেয়ে ফেলতে পারেন, কিন্তু এক্ষেত্রে তার দলের সাংসদ এই সংসদ প্রেমিসেসে দাঁড়িয়ে যেভাবে অপমানসূচক আচরণ করছেন, তার পাশে উনি দাঁড়াচ্ছেন কি বলে না ক্যাজুয়াল অ্যাপ্রোচ। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন রাহুলের ছবি, রাহুলের ফোন থেকে যদি ছবি না বেরোতো আপনারা আবার কি করে বলতেন এটা নিয়ে? এই হচ্ছে ওনার যুক্তি, কিভাবে দেখছেন?
প্রথম দুটো বিষয় আছে। এক তো হচ্ছে সাম্প্রতিককালে আমরা যাদের জনপ্রতিনিধি নির্বাচন করছি তারা ক্রমাগত তাদের ক্রেডিবিলিটির জায়গায়, গ্রহণযোগ্যতার জায়গায় বড় ঠুনকো, বড় দায়িত্বজ্ঞানহীন আচরণ করছেন, এমনটা বারবার আমরা প্রমাণ পেয়েছি। সেটা কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্বে রাহুল গান্ধী যখন ছিলেন তখনও আচমকা বক্তৃতার মাঝখানে উঠে গিয়ে প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরার মতো নাটকীয়তা, চোখ টেপাটেপি, এই ধরনের মানে কি বলবো অসংসদীয়, বলা যাক অশালীন আচরণ যেমন দেখেছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও দেখলাম। অবশ্যই এই মানুষটিকে আমার কোনোদিনই তেমন প্রকৃতিস্থ বা মানে ধাতস্থ মানুষ বলে মনে হয়নি। তার বিভিন্ন বক্তৃতার সময় দেখেছি, তার বিভিন্ন রাজনৈতিক আক্রমণাত্মক কথাবার্তাতে দেখেছি, এবং সত্যি সত্যি তিনি একজন শিক্ষিত মানুষ, আদালত চত্বর একজন প্রতিষ্ঠিত আইনজীবী, সেটা কিন্তু তার বাহ্যিক আচরণ থেকে বোঝার কোনো উপায় থাকে না। এবং সংসদের ভেতরেও এবং তিনি কতটা সিরিয়াস সে বিষয়ে সংশয় জাগে যখন সংসদের বাইরে, সংসদের পরিমণ্ডলের ভেতরে তিনি তো মানে তার নিজের ব্যক্তিগত বাসগৃহে করছেন না, যে জায়গায় করছেন সেটা জনগণের এলাকা, জনপ্রতিনিধি হিসেবে সেই জনগণের এলাকার, জনগণের মানে গণতন্ত্রের পীঠস্থানের সম্মান রক্ষা তার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু এদের কাছে এই ধরনের প্রত্যাশা করাটাও ভুল। অন্যদিকে রাহুল গান্ধী তার ভিডিও করে ছেড়েছেন কিনা, যদিও আমি যেটুকু ক্লিপ দেখেছি সেটা রাহুল গান্ধীর অ্যাঙ্গেল থেকে নয়, অন্য কোনো কর্নার থেকে নেওয়া ছবি। রাহুল গান্ধী মোবাইল বার করে রেকর্ড করছেন, সেই অংশটুকু দেখতে পেয়েছি, এবং সেইটা নিয়ে উপরাষ্ট্রপতি উষ্মাও আমরা দেখতে পেয়েছি। রাহুল গান্ধী অত্যন্ত কি বলবো শিশু সুলভ, নাবালকের মতো কাজ করেছেন, এটা না করলেই পারতেন। আর তিন নম্বর কথা যেটা, সেটা হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি। এই বিবৃতির প্রসঙ্গে বলি, সামনেই লোকসভা নির্বাচন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন উইনিং ক্যান্ডিডেট, তার একজন জেতা সাংসদ, ফলে এই মুহূর্তেই তাকে নিন্দা করলে সামনে নির্বাচনে নির্বাচনী কেন্দ্রে গিয়ে কি বলে মুখ দেখাবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রচারে, কিংবা আর কাউকে কি বলে পাঠাবেন, এমন দায়িত্বজ্ঞানহীন আচরণকারী সাংসদকেই পুনরায় ভোট কি করে দিতে বলবেন? ঠিক এই কথাগুলো মাথায় রেখেই আপাতত তিনি সৌজন্য ভদ্রতার মুখোশটা সরিয়ে রাখলেন এবং বল ঠেলে দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কোর্টে। আমার মনে হয় তৃণমূল দলের পক্ষ থেকে যদি যদি তাদের সংসদীয় রীতিনীতি সভ্য সভ্যতা ভব্যতা বলে কোনো কিছু বিচারবোধ থাকে, তারা অনতিবিলম্বে এই বিষয়টার জন্য ক্ষমা চাইবেন। যেহেতু ঘটনাটা কোনো পাড়ার থেকে বা রাস্তার মোড়ের মিটিং এ যেমনটা অখিলগিরি করেছিলেন তেমন নয়, খোদ পার্লামেন্ট চত্বরে ঘটনাটা ঘটছে, সুতরাং নিঃশর্তে ক্ষমা তাদের চাওয়া উচিত। এবং দেখুন কোথায় মানে এই যে সংসদের ভেতরে যা ঘটছে, যতজন সাংসদ সাসপেন্ড হচ্ছেন তা নিয়ে প্রতিবাদ হতেই পারে, কিন্তু প্রতিবাদের মানে দৃষ্টিভঙ্গি বা কায়দা কানুন এমন শালীনতা বর্জিত কেন হবে যা যারা প্রতিবাদ করছেন সেই প্রতিবাদটাকেই লঘু করে দেয়।
একদমই বোঝা গিয়েছে। অমিতাভ দা, অমিতাভ দা আপাতত অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক বিশ্লেষক ছিলেন আমাদের সঙ্গে। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য পেশ করছেন, এই বক্তব্যগুলো যদি পরপর আমরা জুড়ি তাহলে সত্যি এই জায়গাটা খুব মানে খুব অ্যালার্মিং আগামী সময়ের জন্য। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যে পদে আছেন, যে পদে বিলং করছেন, তিনি নিজে তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন সেটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ এই ধরনের বক্তব্যগুলো একবার নয় বারবার সামনে এসেছে। ধর্ষণের ঘটনাকে বলেছেন ছোট ঘটনা, আর ওনার দলের সাংসদ যখন এই ধরনের বক্তব্য রাখছেন সংসদ প্রেমিসেসে দাঁড়িয়ে, তখন উনি কি বলছেন না ক্যাজুয়াল অ্যাপ্রোচ। একটু মনে করাই আপনাদের কি বলেছিলেন একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়, আর আজকেও তার অবস্থানে কোনো বদল হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুটো প্রতিক্রিয়া আপনাদের শোনাবো এবং ইন্দ্রাণী আমাদের সঙ্গে ছিলেন, ইন্দ্রাণীকে ধন্যবাদ জানাবো। শুনুন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা যে দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে পারে না, কিন্তু মানুষের জীবনটাকে একটা বিষাক্ত করে দিচ্ছে। একটা অ্যাক্সিডেন্ট হলেও সেই রক্তটাকে এক্সিবিট করা হয়, কিন্তু যারা ভালো কাজ করে সেই ভালো কাজটাকে তুলে ধরা হয় না। আর এখন দেখুন কিছু নেই, ঘরে বসে আছে, একটা খবর পেলেই হলো, কিচ্ছু জানে না, সবচেয়ে নবিস বাংলা।
करते हैं, हम तो रेस्पेक्ट करते हैं सबको ना, ये डिसरेस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो वीडियो में तो छवि नहीं तुलता तो।
গুরুত্বটা বুঝুন আপনার পদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এইটুকুই আমরা কামনা রাখতে পারি, অনুরোধ রাখতে পারি, কারণ আপনি এই মুহূর্তে রাজধানীতে রয়েছেন, এমন কিছু বলবেন না যাতে রাজ্যের মান আরো হেঁট হয়।